সো হে হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? ভাই খেলা হয় দুরকম, ঠিক আছে? খেলা হচ্ছে একটা হচ্ছে ভদ্রভাবে খেলা, মির্জাভাবে খেলা, খেলার মতন খেলা, আর একটা হচ্ছে ভাই ভয় দেখে খেলা, যেটা হচ্ছে মুম্বাই ভাই ব্যাঙ্গালোরের সাথে খেলেছে। ভাই লিটারালি একবার ভাবো, ঠিক আছে? আজ যদি মুম্বাই প্রথমে ব্যাট হতো ভাবো স্কোরটা কত হতো ভাই, রেট 290 যেত, ঠিক আছে? যেমনভাবে খেলা চলছিল 290 যেত, সিরিয়াসলি যেত। যে মুম্বাই যেরকম খেলছিল ভাই, আর মুম্বাই যেমনভাবে খেলছে, মুম্বাই যদি প্লে অফে যায় বা টপ ফোরে যায় কিচ্ছু অবাক কিছু নেই। 2016-য় করেছে, 2017-য় করেছে, 2016-য় গিয়ে রান আপ হয়েছে, ঠিক আছে, কোয়ালিফাই হতে পারেনি, আর 2017-য় গিয়ে কাপ নিয়েছে, ঠিক আছে? এরম ঠিক এমনভাবে প্রথম তিনটে ম্যাচ হেরে তারপর থেকে জিতে শুরু করে, ঠিক আছে? মুম্বাই জিতে এরমভাবে যে প্লে অফের দিকে চলে যায় কোনো অসুবিধা নেই, মানে খুব আশ্চর্য হওয়ার মতো নেই, আশ্চর্য হওয়ার মতো কিছু নেই ভাই। যেই দীনেশ কার্তিক, এবার দীনেশ কার্তিকের কথা বলার দরকার আছে এখানে, ঠিক আছে? যে দীনেশ কার্তিক অত কষ্ট করে, অত কষ্ট করে ভাই 200 প্লাস স্ট্রাইক রেট নিয়ে আর রজত পাটিদার দুজন মিলে অত সুন্দরভাবে খেলে, যেটা 200-র কাছাকাছি স্ট্রাইক রান নিয়ে গেল, 197 টার্গেট দিল ভাই, সেই ম্যাচ যদি এমনভাবে হেরে যেতে হয় তাহলে কী বলার দরকার তাহলে? এত বাজেভাবে ভাই ফুটবল দেখেছে। সত্যি কথা বলতে গেলে প্রত্যেকটা মুম্বাইয়ের ব্যাটসম্যান আছে বলকে ফুটবল দেখেছে, প্রত্যেকটা সে পেরিয়ে এসেছে। কিষান কিষান কি suriya kumar, কি Rohit Sharma, কি হার্দিক পান্ডিয়া। যে হার্দিক পান্ডিয়া প্রথমবার যখন ব্যাটে এসেছিলো তখন সবাই বু করছিলো, সবাই চিল্লাচ্ছিলো, সবাই উল্টো পাল্টা বলছিলো। হার্দিক পান্ডিয়া প্রথম বলে যায় 6 মেরে দেখিয়ে দিয়েছে হার্দিক পান্ডিয়া কত বড় প্লেয়ার, কত বড় সে খেলতে পারে। তার প্রথমেই সে দেখিয়ে দিয়েছে তার বুকে কত বড় পাঠাচ্ছে ভাই। প্রথম বলে 6 মারা মুখের কথা হয় না, প্রথমে এসে 6, ঠিক আছে? যে হার্দিক, আর একটা সিন হচ্ছে যে হার্দিক পান্ডিয়া যখন লেগেছিলো, ঠিক আছে, তখন কোহলি ভাই বারবার বারণ করছিলো। আমি এটা আগেও বলেছিলাম ভাই, কিছুদিন আগে আমি একটা ভিডিও করে বলেছিলাম যে 11 তারিখে যখন কোহলি আরসিবির সাথে এমআইয়ের খেলা হবে, ব্যাঙ্গালোরের সাথে যখন মুম্বাইয়ের খেলা হবে, একবার দেখে নেবে চাচা এই কথাটা যে কোহলি দর্শকের বারণ করবে। আর আমার কথা সত্যিই ঠিক হয়েছে ভাই, সত্যি করে কোহলি বারণ করে, যখনই করছিল তখনই কোহলি বারবার বারণ করছিল। প্রথমে একটু হয়েছে, তারপরে কোহলির কথা শুনে দর্শক অনেক ঠিক হয়েছে। আর যখনই ভাই প্রথম বলে 6 মেরেছে দর্শক পুরো ঘুরে গেছে, ঠিক আছে? হার্দিক পান্ডিয়া দেখিয়ে দিয়েছে, হার্দিক পান্ডিয়া ভাই 350-এর উপরে স্ট্রাইক রেট নিয়ে খেলেছে। জাস্ট একবার ভাবো, 350-এর উপরে স্ট্রাইক রেট নিয়ে খেলেছে। হার্দিক পান্ডিয়া যে 6 বলে 21 রান করেছে, ঠিক আছে, 6 বলে 21 রান, জাস্ট একবার ভাবো। আর যদি আমরা ভাই suriya Kumar yadav কথা ভাই, তার কথা সত্যি T20 সে 1 নম্বর ব্যাটসম্যান এমনি নয় ভাই, মারাত্মক, মানে যেখানে যেখানে সেখানে মেরেছে, প্রত্যেকটা বলার মেরেছে, চুন চুনকে মেরেছে যেটা বলে। suriya kumar কত করে, suriya kumar করেছে আজকে ভাই 17 বলে 50 রান করেছে, 305-এর স্ট্রাইক রেট নিয়ে। Rohit Sharma 38 রান করেছে। আর Ishan Kishan যেমনভাবে শুরুয়াত করে দেখেছে, ওরমভাবে শুরুয়াত করলে যে কোনো টিম মেম্বার রান বানাতে পারে, হামেশাই রান বানাতে পারে। Ishan Kishan শুরু করেছে কত, 34 বলে 69 রান করে গেছে, 200 প্লাস স্ট্রাইক রেট নিয়ে ভাই সবাই মেরেছে, ঠিক আছে, সবাই মেরেছে। আজ আমরা কিছু রেকর্ডের কথা বলি, রেকর্ডের কথা হচ্ছে Rohit Sharma ওয়াংখেড়েতে আজকে 100 খানা 6 মেরেছে, ঠিক আছে। আর যদি আমরা Rohit Sharma 2 নম্বর হলো, আর 1 নম্বর যদি কথা বলি, 1 নম্বরে হচ্ছে virat kohli চেন্নাস্বামীতে, আর T20 সবচেয়ে বেশি 6 Rohit Sharma হয়েছে 497 বা মানে 500 আজকে হয়ে গেছে এটা। আর যে দীনেশ কার্তিক কথা, দীনেশ কার্তিককে আমরা কি ipl এবার T20 world কাপে দেখতে পাবো, যেটা Rohit Sharma যেটা বলছিল? চলো বাই। আর।